নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো বাইশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শরৎ মহারাজের পবিত্র জন্মতিথি উপলক্ষে আমরা আয়োজন করেছি বিশেষ অনুধ্যানের। এই শিরোনামে ভূতেশানন্দজির দৃষ্টিতে স্বামী সারদানন্দ। আজ এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব পরিবেশিত হচ্ছে। ভূতেশানন্দ মহারাজ বলেছিলেন, শরৎ মহারাজের ছবিটি আমি যেভাবে দেখি আপনাদের সামনে কি সেভাবে তুলে ধরতে পারবো? পারবো না, কারণ তা আমার একান্ত ব্যক্তিগত জিনিস। যখন তার কাছে আসতুম তখন বয়স কম ছিল, মঠ মিশনের সঙ্গে পরিচয় সবে শুরু হয়েছে। তার কাছে আসি, বসে থাকি, কথাবার্তা দু চারটে শুনি, কখনো চোখ চেয়ে থাকি, কখনো বা যেমন মন্দিরে বসে ধ্যান করে সেই রকম চোখ বুজে ধ্যান করি। আর তিনি কখনো কখনো বলেন, ধ্যান করতে হয় তো ঠাকুর ঘরে গিয়ে কর না। স্বাভাবিক, তখন ওসব বুঝতুম না, চোখ বুজে আছি, চোখ চেয়ে আছি, কথা শুনছি, এই যথেষ্ট, বোঝবার কোনো চেষ্টা নেই। তবে দেখেছি যে তার কথাগুলি যাতে আমাদের বুদ্ধিগম্য হয়, যাতে আমরা আমাদের জীবনের উপযোগী পাথেয় সংগ্রহ করতে পারি, তার জন্যে তার চেষ্টা ছিল। সে চেষ্টার বিরম ছিল না কোনো দিনই। মহারাজ বসে থাকতেন অচল অটল সুমেরুবৎ, আর চারপাশের লোকেরা যার যা দুঃখের কাহিনী তাকে বলে যেতেন, তিনি শুনতেন। তখন আমরা ছেলে মানুষ, তখন মনে জগতের কালো দিকটা বেশি করে ধরা পড়তো না, আলোর দিকটাই বেশি করে পড়তো। দুঃখের কথা সেই জন্যে ভালো লাগতো না, মনে হতো এখানে এসেছি আমরা মহারাজের কাছে তাকে দেখবার জন্যে, তার কথা শুনবার জন্যে, দুঃখের কথা শুনতে নয়। তাই যখন শুনতুম গৃহস্থরা, তাদের মধ্যে অনেকেই বৃদ্ধ, তাদের সব সাংসারিক অভিজ্ঞতার কথা, সংসারের দুঃখ কষ্টের কথা বলছেন, তখন আমাদের মনে বিরক্তির উদ্রেক হতো। ভাবতুম এই সব কথা বলায় আমাদের সময় নষ্ট হচ্ছে, আমরা তো তার কথা শুনতে এসেছি যাতে ধর্মজীবনে আমাদের লাভ হয়, কিন্তু তার কাছে দুঃখ নিবেদন করায় লোকেদের যে কষ্টের লাঘব হয় এবং সেই জন্যেই যে তিনি তাদের দুঃখ কষ্টের কথা মৌন সহানুভূতির সঙ্গে শোনেন, এ কথা তখন বেশি বুঝতুম না।
একদিনের ঘটনা বিশেষ করে মনে পড়ে। কথাবার্তার ভেতরে একজন আগন্তুক এসেছেন। তিনি কথায় কথায় বললেন, সাধু সঙ্গ করতে এসেছি। শরৎ মহারাজ বলেছিলেন, সাধু সঙ্গ? বাপু, দক্ষিণেশ্বরে ঠাকুর থাকতেন, সেখানের পূজারীরা বা দক্ষিণেশ্বরের প্রতিবেশীরা ঠাকুরের সঙ্গ বহু বছর ধরে করেছে। কালীবাড়ির কর্মচারীরা দিন রাত সঙ্গ করেছে, বছরের পর বছর সঙ্গ করেছে। তাদের জীবনে যে কিছু পরিবর্তন হয়েছে তা তো দেখা যায় না। তাহলে সাধু সঙ্গের ফল কি হলো? কাজেই সাধু সঙ্গ মানে সাধুর কাছে আসা মাত্র নয়, সাধুর সান্নিধ্যে এলেই সাধু সঙ্গ হয় না। ভাব হচ্ছে এই, মনের যোগ থাকা দরকার, কেবল কাছে থাকলে হয় না। এই একটি কথা মহারাজ বলেছিলেন। আরেকটি কথা বলেছিলেন ওই ভদ্রলোককে। প্রসঙ্গক্রমে ভদ্রলোকটি বললেন তিনি সংসার ত্যাগ করতে চান। মহারাজ বললেন, তুমি তো বাপু সংসার ত্যাগ করবে, আমি তো এখনো পারিনি। তারপর বললেন, দেখো না কতগুলি জড়িয়েছি। শীতকাল তখন, মহারাজের বাতের শরীর ছিল, কাজেই কাপড় চোপড় ব্যবহার করতে হতো বেশি করে। বললেন, দেখো না কতগুলি জড়িয়েছি। তারপর বললেন, এক সময় ছিল যখন এক কাপড়ে উত্তর ভারত পরিভ্রমণ করেছি, কিন্তু এখন আজ এখন এতগুলি জড়িয়ে রাখতে হয়েছে, সংসার ছাড়তে পারলুম কোথায়? ভদ্রলোক কতখানি বুঝলেন জানি না। এখন মনে হয় যে সংসার মানে দেহটা সম্বন্ধে তিনি বলেছিলেন। যতক্ষণ দেহটার সঙ্গে সম্বন্ধ, দেহের প্রতি আমি আমার বোধ, ততক্ষণ সংসার। সুতরাং সংসার ছেড়ে যাওয়া মানে বাড়ি থেকে চলে যাওয়া বা আত্মীয়দের কাছ থেকে দূরে থাকা নয়। সংসার বাড়ি বা আত্মীয় স্বজন শুধুমাত্র নয়, সংসার দেহটা, দেহের প্রতি আমি আমার বুদ্ধিটা তাই মানুষকে সংসারে বেঁধে রাখে। এই কথাটি তিনি সেদিন সংক্ষেপে বলেছিলেন। একজনের ঘটনা বলছি। মহারাজ তার খুব প্রশংসা করেছেন, তার সাধনের প্রশংসা করেছেন, তার বৈরাগ্যের প্রশংসা করেছেন, কিন্তু পরবর্তীকালে তার জীবনে তার পদস্খলন, তার অধোগতি দেখে কেউ কেউ বলতেন, এত প্রশংসা পেলে তবু এরকম হলো। এখন বুঝি প্রশংসা কেবল সে ব্যক্তির বর্তমান দেখে নয়, তার অতীতকে দেখে, তার ভবিষ্যৎকে দেখে। কারণ আমরাই তো পরে দেখলুম সেই ব্যক্তির চোখ দিয়ে অনুতাপের অশ্রুধারা ঝরছে, তাতেই কি তার সব দোষ ধুয়ে মুছে যায়নি? সেই দেখেই কি মহারাজ তার প্রশংসা করেননি, তাকে স্থান দেননি? আমরা খুব ভুল করি, মানুষকে তার এক মুহূর্তের জীবন দেখে বিচার করি। আমরা তো বুঝি না, দূরদৃষ্টি দিয়ে তাকে দেখতে হবে, তার বর্তমান, তার অতীত, তার ভবিষ্যৎ সবটাই দেখতে হবে। কাজেই আমরা ভুল করি, আমাদের সিদ্ধান্তে ভুল হয়। মহাপুরুষদের দৃষ্টি এইরকম সীমিত নয়, কেবলই বর্তমানে নিবদ্ধ নয়। তারা অতীত দেখেন, বর্তমান দেখেন, ভবিষ্যৎ দেখেন। যার ভিতরে বিরাট সম্ভাবনা দেখতে পান তার প্রশংসা করেন। আমরা অনেক সময় ভাবি অমুক ব্যক্তি মহারাজের আশীর্বাদ পেয়েছেন, কিন্তু কই তার ফল তো দেখা যাচ্ছে না। এর কারণ আমরা খুব অল্পতেই ধৈর্য হারাই। তার আশীর্বাদ অমোঘ, সে আশীর্বাদ যারা পেয়েছেন তাদের জীবন নিষ্ফল হবে না, এ আমাদের বিশ্বাস। তবে সে আশীর্বাদ অনুভব করবার মতো সময় কবে আসবে তা অবশ্য কেউ বলতে পারে না। কারুর অল্প সময় আসে, কারুর দেরি হয়, তাতে কি এসে যায়? স্পর্শমণি ছুলে লোহা সোনা হয়, তার আকার যাই হোক না কেন, হোক না তা তলোয়ারের আকার, সে সোনা হবেই। তেমনি যারা তার পদপ্রান্তে এসেছেন, যারা তার আশীর্বাদ জীবনে লাভ করেছেন, সে আশীর্বাদ কখনো বৃথা হবে না, সে আশীর্বাদ অমোঘ। আর যারা তার পদপ্রান্তে এসে তার সান্নিধ্য লাভ করার সুযোগ পাননি, তারাও যদি এখন তার পুতচরিত্রের কথা স্মরণ করেন, তার মহান ব্যক্তিত্বের অনুধ্যান করেন, তাদের সেই চেষ্টাও নিষ্ফল হবে না। কারণ অবতার আর অবতারের পার্ষদদের জীবন ভিন্ন নয়, একই বস্তু। যেমন ঠাকুর বলতেন কলমির দল, যেমন বাইবেলে আছে, he who has seen the Son has seen the Father. যিনি সন্তানকে দেখেছেন তার মানে তিনি পিতাকেও দেখেছেন। একজন শ্রী শ্রী মাকে জিজ্ঞেস করেছিলেন, মা আমরা তো বুঝতে পারছি না জীবনে এগুচ্ছি কিনা। মা বলেছিলেন, বাছা তুমি যদি ঘুমিয়ে থাকো আর খাট শুদ্ধ যদি কেউ এগিয়ে নিয়ে যায়, তুমি কি টের পাও?
কাজেই আমরা বুঝতে পারি আর না পারি, তার কৃপায় জীবনে আধ্যাত্মিক উন্নতি হবেই, হচ্ছেই। ভগবানের কৃপা অমোঘ। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।